ও চাচা ও চাচা চাচা এদিকে ওই মিয়া আপনি সুদের টাকা না দিয়ে আপনি এদিকে নৌকা চাইতেছে না আইন আয়নে দিকে সুদের টাকা দিতে পারেন না সুদের টাকা লুছেন কে উস্তাদে ডাকে আয়ন এদিকে আয়ন সুদের টাকা না দিয়ে আপনি নৌকা চালেন হ্যাঁ নৌকা আজকে বন্ধ করে দিবে ওস্তাদ লুয়েছি আইস জিগা টাকা দিব কবে এই চাচা সুদের টাকা আজকে দুই মাস হয়ে গেছে দিবেন কবে আপনি কি চাচা সুদে টাকা দিয়ে কি আপনার কাছে বিয়ে হয়ে গেছি গা আপনি টাইম মতন টাকাটা দিয়া দিবেন আপনার ঘুজান লাগে কে উস্তাদ হ্যার নৌকাটা আটকে দেই অন চাচা আজকে কি আপনি টাকাটা দিতে পারবেন দেখো বাবা আমার কিছুদিন সময় লাগবে আমি আপাতত সুদটা চালাবো তারপরে আসল পরে দিব আর আমি আনি দিন খাই এখন তো সব টাকা আমি দিতে পারবো না আর আমার শরীরটা খারাপ ছিল দেখা কিছুদিন নৌকা চালাইতে পারিনি

ওস্তাদ সুদের টাকা উড়ে চলে গায়ে একটু আড হয় সুদের টাকা সময় মতো দিতে পারলাম না দেখা কি অপমানটা করলো মানুষের সামনে আমারে এখন কই থেকে ম্যানেজ করে দিবি এতগুলো টাকা আবার নৌকোটাও আমার আটকাই রাখছে ওরা চাচা নদীর দিকে তাকায়া বয়ে রইছেন আর সুদ করে জব্বাইয়ারের পোলাপান দেখলাম আপনারে টানতে টানতে লয়ে গেল কি হয়েছে চাচা ওদের কাছ থেকে কিছু টাকা সুদে অ্যানসার নাম কলেজে ভর্তি করছি ওর সাইকেল চালাইয়া কলেজে যাই অনেক কষ্ট হয় তাই ওর একটা বাইক কিনে দিছি ওই সুদের টাকা দিয়া এখন টাকাটা দিতে পারি না দেখা ও আমারে অপমান করছে হায়রে চাচা এইটা আপনি কোনো কাজ করলেন এই মহল্লার ভিতরে সুদখোর জব্বইরা কত খারাপ তা তো জানেন আপনি এইটা যাই না হইনাও তারপর ওর কাছ দিয়ে টাকা আনলেন আচ্ছা চাচা এগুলো বিষয় নিয়া মন খারাপ করার দরকার নাই আপনি বাসায় চলে যান হ বাবা বাসায় তো জামু আমার নৌকাটা ছিল নৌকাটা ওর আটকাই দিছে কি করুম বাবা কিছুই বুঝতেছি না উড়েন চাচা আপনার বিষয়টা আমি দেখতেছি রাসেল রে কল দিলাম কতক্ষণ হইলো ওর দিয়ে আসার কোনো খবর নাই কি রে বন্ধু কি হইছে এত তাড়াহুড়ো করে আমারে ডাকাইলি ঘটনাটা কি কদি বন্ধু কি হইছে দোস তুই কি জানো এই যে বাইকটা চালাইতাছো এই বাইকটা কোথা দিয়ে আইছে সুদখোর জব বইরা আছে না অরকাসদিয়া তোর বাপে সুদে টাকা আইন না এই বাইকটা কিনা দিছে কি কস আমার বাপে আমারে ভাই কিনা দিছে জবর থেকে সুদে টাকা আইন না এটা তো আমি জানতাম না কি হইছে তারপরে কি হইছে ক হাই রে বন্ধুরে বাইকটার বাইকটা লাগগা তোর বুড়ো বাপটারে নৌকা দিয়া সুদখর জবরুর যে চামচড়া আছে না ওরে মারতে মারতে লয়ে গেছে গা তোর বাপেরে আর তোগো যে নৌকাটা আছে না শুনলাম সুদখর জবরুর ঘাড়ে বান্ধে রাখছে কি কস বন্ধু আমার বাপে আমার এত কষ্ট করে লেখাপড়া করাইতাছে আবার আমার জন্য আমার বাবা অপমান হইতাছে এই সুদের টাকার বাইকের জন্য আমার বাবার এত অপমান করছে ওরা আমার বাপের গায়ে হাত তুলছে না এই ভাইকে আমি রাখুন না বন্ধু থাক একটু আইতাছি আমি কিরে রাখছে হঠাৎ করে আমার দোকানে আসলি কিস্তিতে ফোন লাগবো নাকি না ভাই কিস্তিতে ফোন নিতে আসি নাই তাহলে আসছি ভাই আমার বাইকটা সেল করুক আপনি আমার বাইকটা নিবার চাইছিলেন হঠাৎ করে তুই বাইক বিক্রি করবি কারণটা কি ভাই বাইকটা বিক্রি করার কারণ হচ্ছে আপনি তো জানেন ভাই আমার বাবা নৌকা চালায় অনেক কষ্ট করে পড়াশোনা করে আমার কলেজে ভর্তি করাইছে আর আমার বাসা থেকে কলেজটা অনেক দূর ছিল সাইকেল দিয়ে যাইতে আমার অনেক কষ্ট হইতো দেখা আমার বাবা সুদে টাকা নিয়ে আমাকে বাইক কিনা দিছিল সেই সুদের টাকা আমার বাবা ঠিক সময় না দেওয়ার কারণে আমার বাবার গায়ে হাত তুলছে অনেক অপমান করছে তাই ভাবলাম শখের বাইকটা বিক্রি করে আমি সুদের টাকা সব শোধ করে দিব যেই বাইকের কারণে আমার বাবা অপমান হয়েছে সেই শখের আমার দরকার নাই তাই বাইকটা আমি আপনার কাছে সেল করে দিব তোর মতো সন্তান যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয় যাতে বাবা মার কষ্টটা সবাই বুঝতে পারে আচ্ছা ঠিক আছে তোর বাইকটা আমি কিনতে আছি তুই যে দাম বলছিলি পুরোটাই তোর দিতে আছি এই নিয়ে পুরো টাকা এখানে আছে ঠিক আছে ভাই আপনাকে ধন্যবাদ দিয়ে আর ছোট করতে চাই না এই বিপদের সময় আপনি আমার পাশে দাঁড়াই বন্ধু বাইকটা তো বিক্রি করে ফেলাইছি আমার বাবার কাছে যে সুদের টাকাটা পাইতো ওটা পরিশোধ করে দিব চল আমার লগে এই জব্বর ভাই আমার বাবার কাছে যে সুদের টাকাটা পাইতেন এই লন সেই সুদের টাকা আরে ভাই আপনি একটু এদিকে আসেন ভাই সুদের টাকা তো ফেরত দিয়ে দিলাম এই সুদের টাকার লেগা আপনি আমার বাপের যে অপমান করছে আবার আমার বাপের গায়ে হাত তুলছেন সুদের টাকা তো ফেরত দিয়ে দিছি আমার বাপের অপমানের জবাব ফেরত দে চল আমার বাপের নৌকা কই চল আজকে তোরে খাইছি সুদ কখনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনে না তাই সুর থেকে বিরত থাকুন আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন আর বাবাকে কারা কারা ভালোবাসেন সেটাও কমেন্টে জানাবেন